বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের স্বত্বাধীন প্রতিষ্ঠান নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি বাংলাদেশ লিমিটেড NPCBL একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ প্রতিষ্ঠানে দশ ক্যাটাগরির পদে অষ্টম, দশম ও ষোলতম গ্রেডে তিপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম এক্সিকিউটিভ ট্রেইনি ইলেকট্রিক্যাল। পদসংখ্যা সাতটি। যোগ্যতা সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। সব পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষভাবে Microsoft Word, Excel, power point ও ইউনিকোড টাইপিংয়ে দক্ষ হতে হবে। দুই পদের নাম এক্সিকিউটিভ ট্রেইনি ইলেকট্রনিক্স। পদসংখ্যা এগারোটি। যোগ্যতা সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স বিষয়ে চার বছর মেয়াদী বিএসসি এমএসসি ডিগ্রি থাকতে হবে। সব পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষভাবে Microsoft Word, Excel, power point ও ইউনিকোড টাইপিংয়ে দক্ষ হতে হবে। তিন পদের নাম এক্সিকিউটিভ ট্রেইনি কেমিস্ট্রি। পদসংখ্যা আটটি। যোগ্যতা সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয়ে চার বছর মেয়াদী বিএসসি এমএসসি ডিগ্রি থাকতে হবে। সব পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষভাবে Microsoft Word, Excel, power point ও ইউনিকোড টাইপিংয়ে দক্ষ হতে হবে। চার পদের নাম Medical Officer. পদসংখ্যা দুইটি। যোগ্যতা স্বীকৃত মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের নিবন্ধন থাকতে হবে। সব পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষভাবে Microsoft Word, Excel, power point ও ইউনিকোড টাইপিংয়ে দক্ষ হতে হবে। Executive trainee electrical, electronics, chemistry, medical officer পদের জন্য বেতন প্রথম দুই বছর প্রবেশনকালে মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, আলোচনা সাপেক্ষে। এছাড়া উৎসব ভাতাও দেওয়া হবে।
Executive Trainee (Electrical), Electronics, Chemistry, Medical Officer পদের জন্য। সুযোগ সুবিধা: প্রবেশনকাল শেষে এনপিসিবিএল এর নিয়মিত চাকরিতে নিযোগের মেডিকেল অফিসার পর অষ্টম গ্রেডে মূল বেতন বাষট্টি হাজার চারশো টাকা ও পারিবারিক আবাসন সুবিধা অথবা পারিবারিক আবাসন সুবিধা না দিতে পারলে মূল বেতনের চল্লিশ থেকে ষাট শতাংশ হারে বাড়িভাড়া ভাতা এবং প্রযোজ্যতা অনুসারে মূল বেতনের চল্লিশ শতাংশ হারে প্রকল্প ভাতা, বিদ্যুৎ কেন্দ্র ভাতা, ছুটি নগদায়ন, যৌথ বীমা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ অন্যান্য প্রান্তিক সুবিধা এনপিসিবিএল এর বিধিমালা ও নীতিমালা অনুসারে প্রদান করা হবে। পাঁচ পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ ট্রেইনি ইলেকট্রনিক্স। পদসংখ্যা তিনটি। যোগ্যতা: সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে Diploma in Engineering in Electronics টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। সব পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন, বিশেষভাবে Microsoft Word, Excel, power point ও ইউনিকোড টাইপিংয়ে দক্ষ হতে হবে। ছয় পদের নাম Junior Executive Trainee (Environment and Social Unit). পদসংখ্যা তিনটি। যোগ্যতা: সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে এনভায়রনমেন্টাল সায়েন্সে বিএসসি ডিগ্রি থাকতে হবে। সব পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন, বিশেষভাবে Microsoft Word, Excel, power point ও ইউনিকোড টাইপিংয়ে দক্ষ হতে হবে। সাত পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স। পদসংখ্যা তিনটি। যোগ্যতা: সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে H S C vocational, electronic control and communication, electronic technology বা সমমানের বিজ্ঞান শিক্ষা থাকতে হবে। যে কোনো পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। আট পদের নাম Junior Technician (Cooling and Air Conditioning). পদসংখ্যা তিনটি। যোগ্যতা: সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে H S C vocational, refrigeration and air conditioning, refrigeration technology বা সমমানের প্রযুক্তি শিক্ষা থাকতে হবে। যে কোনো পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। নয় পদের নাম Junior Lab Technician (Physics, Chemistry). পদসংখ্যা তিনটি। যোগ্যতা: সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে H S C vocational, refrigeration and air conditioning, refrigeration technology বা সমমানের প্রযুক্তি শিক্ষা থাকতে হবে। যে কোনো পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। এক শূন্য পদের নাম রিগার। পদসংখ্যা এক শূন্যটি। যোগ্যতা: সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা সহ সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা সম্মান পাশ হতে হবে।
যে কোনো পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ পাঁচ এর মধ্যে চার অথবা চার এর মধ্যে তিন থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। Junior Executive Trainee (Electronics), Environment and Social Unit, Junior Technician (Electronics), Cooling and Air Conditioning, Physics, Chemistry, Rigger পদের জন্য। বেতন প্রথম দুই বছর প্রবেশনকালে মাসিক বেতন সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা। এছাড়া উৎসব ভাতাও দেওয়া হবে। Junior Executive Trainee (Electronics), Environment and Social Unit, Junior Technician (Electronics), Cooling and Air Conditioning, Physics, Chemistry, Rigger পদের জন্য। সুযোগ সুবিধা: প্রবেশনকাল শেষে এনপিসিবিএল এর নিয়মিত চাকরিতে নিযোগের পর ষোলতম গ্রেডে মূল বেতন একুশ হাজার ছয়শো টাকা ও পারিবারিক আবাসন সুবিধা অথবা পারিবারিক আবাসন সুবিধা না দিতে পারলে মূল বেতনের চল্লিশ থেকে ষাট শতাংশ হারে বাড়িভাড়া ভাতা এবং প্রযোজ্যতা অনুসারে মূল বেতনের চল্লিশ শতাংশ হারে প্রকল্প ভাতা, বিদ্যুৎ কেন্দ্র ভাতা, ছুটি নগদায়ন, যৌথ বীমা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ অন্যান্য প্রান্তিক সুবিধা এনপিসিবিএল এর বিধিমালা ও নীতিমালা অনুসারে প্রদান করা হবে। সকল পদের জন্য বয়স সর্বোচ্চ ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের জন্য কর্মস্থল বাংলাদেশের যে কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বা এনপিসিবিএল নির্ধারিত যে কোনো স্থানে। শর্ত: যোগদানকারীকে যোগদানের সময় এ মর্মে অঙ্গীকারনামা দাখিল করতে হবে যে তিনি এনপিসিবিএল এ যোগদানের তারিখ থেকে কমপক্ষে দশ বছর চাকরি করবেন। যদি এনপিসিবিএল এ দশ বছর চাকরি সমাপ্তির আগে স্বেচ্ছায় এনপিসিবিএল ত্যাগ করেন, তবে তিনি এনপিসিবিএল, সরকার বা অন্য যে কোনো কর্তৃপক্ষ কর্তৃক তার জন্য ব্যয়কৃত সমুদয় অর্থ পরিশোধ করতে বাধ্য থাকবেন। আবেদন যেভাবে করতে হবে। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক ও এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিজ। আবেদন নিশ্চিতকরণের জন্য এই ওয়েবসাইটে উল্লেখিত নির্দেশনা অনুসরণ করে যে কোনো টেলিটক মোবাইল থেকে প্রতিটি পদের জন্য এসএমএসের মাধ্যমে অফেরতযোগ্য পাঁচশো টাকা পরিশোধ করতে হবে। আবেদনের শেষ সময় চার এপ্রিল দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।